নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজ আমি শিমের নিরামিষ একটি রেসিপি বানাবো। শিমের এই তরকারিতে আমি একটু আলু দেব, সেজন্য আলু ও শিম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। রান্নার শুরুতে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে এলো তখন তাতে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি ফোড়নটা খুব ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে কিছুটা সময় ভেজে নেব। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে শিমটা দিয়ে একটু সময় আমি আলু ও শিম রান্নাটা করে নেব। এরপর আমি কেটে রাখা টমেটো আলু ও শিমের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এক এক করে মশলা দিয়ে নেব। প্রথমে দিলাম নুন, এরপর দিলাম হলুদ গুঁড়ো, এবার দিলাম লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, এরপর দিব জিরে গুঁড়ো, একটু চিনি দিলাম। আমি বড় চামচের এক চামচ সর্ষে পাউডার নিয়ে জলের মধ্যে নুন দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটা শিম আলুর মধ্যে দিয়ে দিলাম। তরকারির সাথে সমস্ত মশলা একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। একটু সময় মশলা, শিম, আলু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জলটা দেওয়ার পর যখন ঝোলটা ফুটবে সে সময় আমি একটা ঢাকা দিয়ে আলু ও শিম একটু সেদ্ধ করতে দেব। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে মিনিট 5 ঢাকা দেওয়ার পর ঢাকাটা সরিয়ে নিয়ে দেখলাম আলু ও শিম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ধনেপাতা কুচির মধ্যে দিলাম ও একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিলাম। সমস্ত তরকারির সাথে মিশিয়ে নিলাম ভালো করে তেল ও ধনেপাতাটা। আর একটু সময় রান্নাটা করে নিলেই তৈরি হয়ে যাবে আমার আলু শিমের কারি। আজকের আলু শিমের নিরামিষ কারি রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।